দ্বিতীয়বারের মতো সংসার ভাঙলো বাংলাদেশের আরমান মল্লিকের, যে কিনা দুই বউ নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করে এরকম ভিডিও বানিয়ে বাংলাদেশের ছেলেদেরকে খুব ইন্সপায়ার করার চেষ্টা করেছিল। কিন্তু না ভাই, বাংলাদেশে এটা কখনো সম্ভব হয় না। দুই বউ নিয়ে একসাথে থাকা এত শান্তির বিষয় না ভাই। কি হয়েছে ঘটনাটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। তার তৃতীয় বউ আখি, আখি হচ্ছে তার পঞ্চাশ লাখ টাকার ঋণের বোঝা দেখে, যেহেতু এখন আর তার লাক্সারিয়াস লাইফ লিভ করতে পারবে না, চাকচিক্য দেখে এবং তিশার প্রতি একটু বেশি ভালোবাসা দেখে সে আর এগুলো সহ্য করতে পারে নাই, তাই সে তার বাচ্চা নিয়ে চলে গেছে। ভাইরে ভাই, তুই তো দেখেই বিয়ে করছিস যে তার আরেকটা বউ আছে, তারপর তুই কেমনে চিন্তা করো যে হ্যাঁ শুধু তোরেই ভালোবাসবো। আব্দুল আহাদের ফেসবুক পোস্টের থেকে আমরা পুরো ঘটনাটা শুনি।
ভেবেছিলাম চুপ থাকবো, কিন্তু না, বাড়াবাড়ি হচ্ছে। তিশা আর আখির মধ্যে পার্থক্য কি জানেন? তিশা কোনো বিপদে আমাকে ছেড়ে যায়নি, আর আখি বিপদ দেখে হাত ছেড়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, ঠিক পড়লেন, এটাই সত্যি। স্বামীর ভালোবাসা পেতে না যোগ্যতা লাগে। আমার কাঁধে বর্তমানে পঞ্চাশ লাখ টাকার ঋণ, আর সেই মুহূর্তে আখি চলে গেছে। কই তিশা তো গেল না। যখন থেকে পেজে প্রবলেম তখন থেকে আখির মানসিক সুখ নাই, এভাবে থাকতে পারবে না। যতদিন লাখ লাখ টাকা উড়াইছি তখন ভালো লাগছে। শপিং কি তিশা একা করছে? গাড়ি থেকে তিশা একা ঘুরছে? তাহলে ঋণ দেওয়ার বেলায় আখি পারলো না কেন? তাও আমাকে না বলে আমার সন্তানকে নিয়ে আমার বাসা থেকে চলে যায়। একটা বার এক আমাকে আস্ক করার প্রয়োজন মনে করলো না। স্বামী কি এমনি এমনিই? আমি এর আগেও কমেন্টে বলছি, আমি আখিকে আমার কোনো খারাপ সময় পাশে পাইনি, আর এবারও সেম পঞ্চাশ লাখ টাকার ঋণ, বুঝছেন? আল্লাহর ইচ্ছায় সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমার মনের এই দাগ কি যাবে? আর যাদের বিশ্বাস হচ্ছে না পঞ্চাশ লাখ টাকার ঋণ আছে, তারা কাইন্ডলি মঞ্জু বাজারের গাড়ির শোরুমে যোগাযোগ করবেন, তারাই বলবে সত্যি নাকি মিথ্যা। সেম যখন আলিশা এনআইসিউতে মেয়েটা বাঁচবে কি বাঁচবে না আমরা জানতাম না, সাত লাখ টাকা বিল দিতে হয়েছে, তখনও আখিরে পাশে পাইনি। মানসিক যন্ত্রণা দিত আমাকে। ওই মুহূর্তে বলতো কেন রাতে তারে পার্সোনাল সময় দেই না। ভাই, আমার মেয়ে এনআইসিউতে, তখন কোনো বাপের এগুলো মাথায় আসে না, সেটা বউ একটা থাকুক আর দুইটা। কয়দিন ফিজিক্যালি গ্যাপ হলে এত প্রবলেম এর আগে আমি কারোর দেখিনি। তারপর আপনারা জানেন আমাদের ইনকামের মেইন হলো ব্লগ, বাট তিশু হসপিটালে বসে ব্লগ দিতে বাধ্য হয়েছে, তাও আখি একটু সাপোর্ট দেয় নাই যে এই কয়দিন ব্লগ আখি বানাক, তিশু একটু রেস্টে থাকুক। আমি হসপিটালে দৌড়ানোর জন্য তখন ইভেন্ট করতে পারি নাই, বাট আমার তিশু আমাকে সাপোর্ট দিছে। সেলাই নিয়েও সে ব্লগ দিছে হসপিটালে থেকে থাকাকালীন। আপনাদের কি মনে হয় আনন্দে দিছে? না ভাই, টাকার জন্য দিছে, বাধ্য হয়ে দিছে। কিন্তু তখন আখির উচিত ছিল আমাদের পাশে থাকা, আমি মনে করি। ঠিক যখন আখির ডেলিভারি হয় তখন কিন্তু তিশা দায়িত্ব করছে, আখিকে কিছু করতে দেয়নি। ইভেন টাকা পয়সার বিষয়েও তিশু দেখছে, যেখানে তিশুর সিজার করাইছি সাভার স্পেশালাইজডে, খরচ কমা কম হবে তাই, আর উল্টা আখিকে তিশু নিয়ে গেছে এনাম মেডিকেলে, যত খরচ হোক তাও যেন আখি কষ্ট কম পাক।
আমি দিন দিন দেখি আর অবাক হই, একটা মানুষ এমন কিভাবে হয়, এত স্যাক্রিফাইস কিভাবে করে। টু বি অনেস্ট, আমি আখিকে ভালোবাসতাম না, বাট এই তিশা মেয়েটা বাধ্য করতো ভালোবাসতে। আখির সাথে বিয়ের পরে তিশু আমাকে
আর খাইয়ে দিত না যেন আমি আখিকে, আখি আমার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারে, এবং তিশা তাকে জোর করতো আখির রুমে যেয়ে থাকার জন্য। তো আসলে আমি জানি না তিশা এটা কিভাবে করছে। আর ভুলটা যেহেতু তিশার ছিল, সাফারটা কিন্তু এখন তিশাকেই করতে হবে। যেহেতু আহাদের প্রথম একটা বউ ছিল, তিশা দ্বিতীয় বউ, সো প্রথম বউ তিশার সাথে এই মাখামাখি সম্পর্কটা সহ্য করতে পারে নাই, চলে গেছে। এখন তিশা প্রুফ করতে চাইছে যে না, তার কোনো দোষ ছিল না, সে সতীন নিয়ে সংসার করতে পারে, এবং সেটা প্রুফ করার জন্যই সে কিন্তু তিন নাম্বার বিয়ে আহাদকে করাইছে। আহাদ কিন্তু করতে চায় নাই, তিশা জোরাজুরি করেই হচ্ছে এই বিয়েটা করাইছে। তাহলে এখন তো সাফার তিশাকেই করতে হবে, তাই না? কেন তুমি খাল কেটে কুমির আনছো? তুমি কিভাবে সহ্য করতে